আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনারা জানেন যে আমরা এই বিভিন্ন ফসল নিয়ে কৃষি বিষয়ে কাজ করে থাকি, তেমনি আজকে আমরা এসেছি। ভাই, আপনার একটু পরিচয় দিবেন।
মোহাম্মদ আলামিন,
মোহাম্মদ আলামিন ভাই, আপনার ঠিকানাটা?
এখানে হচ্ছে দেবরাজ,
দেবরাজ বাজার। দেবরাজ বাজার। আমরা যে কলার বাগানে দাঁড়িয়েছি সেটি হলো ছোটো চরনা।
ছোট চলা।
তো আমরা আপনাদের সবসময় দেখাই যে হলো ভালো কলা বাগান, সুন্দর বাগান, বিভিন্ন পরামর্শ দিই আমরা শুরু থেকে। তো আলামিন ভাইয়ের এলাকার মানুষকে আমি চিনি, কিন্তু আলামিন ভাইকেই ফার্স্ট, আলামিন ভাইয়ের সাথে আমার ফেস ফেস টু ফেস হলো কথা হচ্ছে এবং আমরা আলোচনা করার জন্য এখানে এসেছি। তো আমরা দেখতে পাচ্ছি আলামিন ভাইয়ের বেশ কিছু কলা গাছ নষ্ট হয়েছে। তো আলামিন ভাইকে আমরা প্রাথমিকভাবে যে পরামর্শটা দিলাম সেটা হলো, এই আমরা এই যে গাছের কন্ডিশন দেখতে পাচ্ছি, তো আমরা আলামিন ভাইকে প্রাথমিকভাবে যে ট্রিটমেন্ট দিব সেটি হলো আপনাদের জন্য প্রযোজ্য। সেটি হলো আপনারা অনেকেই ফোন করেন যে আমার কলা গাছের এই অবস্থা হয়ে যাচ্ছে, কি করব কি করব না। সেক্ষেত্রে সহজ উপায় আপনারা কেন তো আপনাদের যাদের কলা গাছের এই সমস্যা হবে তাদের আমি বলবো আপনারা দুইটা পদক্ষেপ নেবেন। একটা হলো এই সব কলাক্ষেত্রে সবসময়ের জন্য আপাতত রোগ না সারা পর্যন্ত নাইট্রোজেন প্রয়োগ করবেন না, অর্থাৎ ইউরিয়া সার প্রয়োগ করবেন না। প্রথমে আপনারা আগে সুস্থ করে নেবেন। তো এই সমস্যা সমাধানের জন্য প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে মাটিতে সার দিতে হবে। এই গাছগুলো কিন্তু আমরা দেখলাম শিকড় নাই, নষ্ট হয়ে গেছে। তো আপনাকে এমওপি সার দিতে হবে এ করে কমপক্ষে পঞ্চাশ কেজি। এর সাথে হলো বোরন দিতে হবে, কারণ বোরন দিলে আপনার এই গাছগুলোর ভিতরটা হলো পিচ্ছিল থাকবে, এতে আপনার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আর এর সাথে আপনাকে একটা পোকার ওষুধ দিয়ে দিতে হবে, যেটি দিলে হলো মাটিতে বসবাসকারী কোনো পোকা থাকবে না। ঠিক আছে, আপনি কিল ম্যাক্স দিতে পারেন, এটা আপনার মাটিতে প্রয়োগ হবে। আর উপরে স্প্রে হবে হলো ইমিটাফ লিটারে এক এম এল। ইমিটাফ যদি দেন আপনার ভিতরে গাছের ভিতরে যদি কোথাও বিটল থাকে বা হলো নেমাটোড থাকে তাহলে কিন্তু মারা যাবে এবং খুব ভালো কাজ করতেছে। ইদানিং আমরা ভালো ফলাফল পাচ্ছি। এর সাথে হলো কার্বন ডাইঅক্সাইড গ্রুপের ওষুধ যেমন অটোস্টিন দিতে পারেন, আর অবশ্যই অবশ্যই এসুরবিন লিটারে দেড় এম এল একসাথে মিক্সড করে আপনি বারো দিন পর পর যদি দুইটা স্প্রে দেন আর মাটিতে যদি এই সারগুলো প্রয়োগ করেন, আপনার গাছ দ্রুত সময়ের মধ্যে রিকভারি করবে, সুন্দর হয়ে আসবে। তো আমাদের পরামর্শ এতটুকুই থাকলো, আর বিস্তারিত জানার থাকলে আপনারা আমাদের কাছে ফোন করবেন, আমরা পরামর্শ দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।